বিসমিল্লাহির ধর্মীয় শিক্ষকে দিতে পারে না। স্কুলে গানের শিক্ষকের জন্য নিয়োগ হইতেছে। জানেন এখন আমাদের ধর্মীয় গ্রন্থ ধর্মীয় শিক্ষকের পরিবর্তে আমাদের প্রতিষ্ঠানে নিয়োগের সিদ্ধান্ত হয়েছে কি শিক্ষক? 2024 সালের 5ই আগস্ট জুলাই আগস্টের গণববথানের মাধ্যমে এই সরকারের কাছ থেকে এই দেশের জাতি জনগণ এটা প্রত্যাশা করে না। ঠিক। অতি শীঘ্র গানের শিক্ষকের এই আহ্বান বন্ধ করে ধর্মীয় শিক্ষক নিয়োগ কার্যকর না করলে আলেম সমাজকে সাথে নিয়ে এদেশের তৌহিদ ইসলাম প্রিয় জনতা আন্দোলনের রাজপথে নামতে বাধ্য হবে গান শিখাইলে সে সালামের জন্য প্রস্তুত হবে না সালামের জবাব নেবার জন্য প্রস্তুত হবে ও কোনোটার জন্যই প্রস্তুত হবে না ও তো সালাম কেউ জানে না গানে কেউ সালাম শিখায় গানে কেউ হারমোনিয়াম তবলা শিখায় যেটা হারাম করেছেন রসুল সাল্লাহ সাল্লাম বলেছেন বাদ্যযন্ত্র যেখানে আছে ওখানে যুদ্ধ ঘোষণা করো বাদ্যযন্ত্রের বিরুদ্ধে যুদ্ধ এটা আমাদের ঘোষণা এটা হেলালি সাহেবের ঘোষণা এটা কার ঘোষণা পিরোনবী মোহাম্মদুর রসুল্লাহ আরে ভাই আপনারা তো দেখি কৃপন মানুষ আমি তো এই এলাকার মানুষদেরকে ধনী জানি এই কৃপন আমি বলি না এই কৃপন বলেছেন পিরোনবী মোহাম্মেদুর জোরে সাল্লাম বলেন তোমাদের মধ্যে সে কৃপন নয় যার টাকা নাই তোমাদের মধ্যে সে কৃপন যে মোহাম্মদ সাল্লাহ সাল্লামের উপরে দূরত প্রতি কৃপণতা করে কয় তাও ঠিক তাহলে পরেন মোহাম্মদুর রসুল আর জোরে কাপাইয়া মোহাম্মদুর রসুল ও এটা তো কৃপন লাগে আর যদি বলা হয় অমুক নেতা তমুক নেতা অমুক নেতা চরিত্র ফুলের মতো কইলে তো গলার রক ইয়ে হয়ে যায় যায় এই লোক এখানে নাই নাই কি বলেন নেতা ভয় করি না আপনার জীবন মিত্র মালিক কি আপনি তাহলে এই স্লোগান দেন কেন হারাম হারাম স্লোগান আপনার জীবন দিতে পারবেন শুধুমাত্র একমাত্র কেবলমাত্র কার জন্য কার জন্য যুবক তরুণদের কাছে স্লোগান হচ্ছে অমুক নেতার স্মরণে ভয় করি না মরণে আর রিক্সার একটা টায়ার বাস চলে কেউ রে খুঁজে পাওয়া যায় না কিসের টায়ার বাস টেছে টায়ার বাস এতে স্লোগান দেয় অমুক নেতার স্মরণে ভয় করি না মরণে আজকে এখানে মাহফিল ডাকছেন কি উপলক্ষে জানেন কি উপলক্ষে মাহে রবি উল্লা উপলক্ষে সিরাতুল নবী সাল্লাম আলোচনা গল্পগুজবের আলোচনার জন্য আজকে আপনাদেরকে এখানে কষ্ট দেওয়া হয় নাই আপনারা কষ্ট করে আসেনও নাই আল্লাহ তালা আমাদেরকে সিরাতের আলোচনা শোনার জানার বুঝার তৌফিক দান করুন সকলে বলুন আমি সিরাত জানা মানে শফিকুল ইসলাম মাসুদের বাপদাদার জীবনী জানা নয় বিগত পনেরো বছর সিরাজ জানার পরিবর্তে আমাদের এক ব্যক্তির জীবনী জানতে এমন বাধ্য করা হয়েছে শেষ পর্যন্ত তাকেই দেশ ছেড়ে যেতে বাধ্য হইতে হয়েছে আমাদের জীবনী জানতে হবে কার পিরোনাল্লাম রসুল সাল্লাহামের সিরাত যা খুশি তাই আলোচনা করার জন্য সিরাত নয় প্রিয়নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের জীবন সম্পর্কে যিনি সবচেয়ে কাছে থেকে জানতেন সবচেয়ে বেশি কাছে থেকে জানতেন তিনি হচ্ছেন হজরত আয়েশা সিদ্দিকার আদি আলা আনহা আমাকে যদি জিজ্ঞেস করা হয়তো মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম জীবনী সম্পর্কে বলেন তবে আমি গড় করে শুরু করে দিতাম উনি এটা খায় ওইটা করে এইটা বলে এইভাবে গোসল করে এইভাবে বলে উনি কিচ্ছু বলেন নাই উনি কিচ্ছু বলেন নাই মানে ছোট্ট একটা কথা বলেছেন যদি সিরাত জানতে চান তোমার সাল্লামের জীবন যদি জানতে চাও কোরআন বলেন পাশে জোরে বলেন কি যে করতে হবে তাহলে সিরাজ জানতে হলে কি করতে হবে একরা উল কোরআন কি পড়তে হবে কোরআন পড়তে হবে কোরআন হচ্ছে সিরাত দুর্ভাগ্য জমি জমার হিসাব জানেন জানি মানে সব মনে আছে কারা কনা কিরা সব জানা আছে কয় কোরআন পড়তে পারেন কয় মাথায় ধরে না বয়স হয়ে গেছে তো জমি জমা ধরে কোরআন ধরে না কপাল পড়ছে না আছে এরকম কপাল পড়া লোক দশমিনে আছে গলা আছে রাঙ্গাবালি আছে বাউফালে নাই না বাউফালে নাই বাউফালে আছে কালাই আছে কনক দিয়ে আছে আদাবাড়ি আছে মদনপুর তো প্রশ্নই নাই থাকলে থাকতে পারে মাছপাড়া আছে থাকলে থাকতে পারে সন্দপাড়া আছে কিন্তু এখানে তো সব আল্লাহর ওলিরা আছে এখানেতে এরকম কেউ নাই কয়টাও আছে আমার ভাইরা মাহে রবিউল আউয়াল সিরাতের আলোচনা যদি করতে হয় তাহলে প্রথম সিদ্ধান্ত নিতে হবে আমরা শুধু শফিকুল ইসলাম মাসুদ আর আবুল বাসার হেলালি কাছ থেকে আমরা আমার জীবনী জানতে চাই না জীবনী জানার জন্য আজকের মাহফিলের সবচেয়ে শুরু এবং শেষ কথা হচ্ছে সবচেয়ে কম এবং বড় গুরুত্বপূর্ণ কথা হচ্ছে আমরা আজকে থেকে কোরআন পড়ার জন্য চেষ্টা করব বাম বোঝা যায় নাই না আমরা আজকে কি পড়ার সিদ্ধান্ত নিলাম সবাই কোরআন শুদ্ধ করে পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ পবিত্র মাহে রমজান আসতেছে দুই সালের ফেব্রুয়ারিতে আল্লাহ তালা সেই পর্যন্ত অন্তত হায়াতে তৈবা দান করুন তার আগে থেকে আমরা চেষ্টা করে কোরআন পড়ার জন্য সিদ্ধান্ত নিলাম আল্লাহ আপনি কবুল করেন কোরআন না জেনে আমাদের কাউকে আপনি মৃত্যু দিয়েন না কোরআন না জেনে কবরে দিয়ে না কোরআন না জানা ব্যক্তিকে অন্ধ করে কাল কিয়ামতের দিন উঠানো হবে আল্লাহ কি আমাদের অন্ধ করে উঠেন না অমান আরাদা আন যিকরি ফা ইন লাহু মা'ঈশাতান দনকা কি কঠিন কথা অতসম মানে আমার ব্রেণিয়াস্টে না চিন্তা নাই অমান আরাদা আন যিকরি যিকরি মানে জিকির শরণ না

এই জিকিরের গুরুত্ব আছে কিন্তু যে জিকিরের কথা কোরআন বলছে সেই জিকিরের নাম হচ্ছে মহাগ্রন্থ আল কোরআন অমান আর এই কোরআনকে তোমরা যারা উপেক্ষা করছো উপেক্ষা করছো মানে এটা পড়ো নাই দেখো নাই জানো নাই বুঝো নাই এর অর্থ জানো নাই এখানে তোমাকে কি করতে বলা হয়েছে এটা পাত্তাও দেওয়া নাই এটা বুঝারও চেষ্টা করো নাই জানারও চেষ্টা করো নাই এটা বাস্তবায়নের চেষ্টা করো নাই এটা মানারও চেষ্টা করো নাই কাউকে মানারও চেষ্টা করো নাই এটার আলোকে একটা সমাজ রাষ্ট্র পরিবর্তনের চিন্তা তো পরের কথা নিজের জীবনেই কোরআনকে পরিবর্তনের জন্য নিজের জীবনকেই কোরআনকে নিজের জীবনে বাস্তবায়নের চেষ্টা করো নাই অমান আরাদা আঞ্জিকৃফাইন আলাহু মায়েশ তান দনকা ওনাহ শুরু হু য়ামাল কইয়ামতী আয় মা সুহান কোরআন জানবে না বুঝবে না পড়বে না তাল কেয়ামতির দিন তাকে অন্ধ করে উঠানো হবে কেয়ামতীর দিন অন্ধ হয়ে উঠতে চান কে কে হাত জাগান তাও দেখবেন চার পাঁচজন পাবেন দেখেন ডানে দেখেন কেয়ামতীর দিন অন্ধ হয়ে উঠতে চান কে কে উঠতে চান না কেউ কেউ কিন্তু কোরআন পড়তে পারেন কয়েকজনে জিজ্ঞেস করে হাত জাগাইতে বললে তো হাতে একটাও বাকি থাকবে না কোরআন শুদ্ধ করে পড়তে পারেন অর্থ জানেন অর্থ বুঝেন পড়ার চেষ্টা করেন সকাল বেজা ফজরের নামাজ মসজিদে আসেন জামাতে পড়েন ঘরে ফেরার পর কোরআন তালাত করেন মসজিদে এসে কিছু সময় অপেক্ষা করেন অপেক্ষা করার সময় কোরআন নামাইয়ে একটু পড়েন সিরাজ জানি সিরাজ জানতে চাই অথচ মহাগ্রন্থ আল কোরআন আমাদের ঘরে কোথায় রাখা দোতলায় তিনতলা মহিদিয়া নামাইতে হয় এত গুরুত্বপূর্ণ গ্রন্থ এটা কি কাছে রাখা যায় এটা কোথায় রাখতে হবে একদম উপরে জানো কেউ মারা না গেলে অন্তত আর এই কোরআনের কাছে আমাদের যাইতে আমরা কোরআনের কাছে যাই কখন কথা বলেন না কেন তাও নিজে পড়ার জন্য না ওই যে ভাড়া করে নিয়ে আসছে হুজুর কি করে নিয়ে আসছে ভাড়া করে নিয়ে আসছে মর্সি নিজের বাপ মর্সি নিজের মা কোরআন পড়াইতে বসাই দিতেছে এতিম খারা আপেজ এতিমদেরকে তোমার চেয়ে বিশ্ব এতিম পৃথিবীতে আর কেউ নাই তোমার চেয়ে বড় হতাবাদা পৃথিবী আর কেউ নাই তোমার মা মরেছে তোমার বাবা মরেছে তোমার নসিব হয় না কোরআনটা সামনে নিয়ে দুই খতম কোরআন পড়ার একটু ছোড়া ইয়াসিন পড়ার একটু সোড়া রহমান পড়ার একটু সোড়া মূল পড়ার তোমার কপাল পড়ে নাই শুধু তোমার জীবনটা শেষ হয়ে গিয়েছে শেষ তুমি তুমি কিসের ডাক্তার কিসের ইঞ্জিনিয়ার তুমি কিসের ফ্ল্যাটওয়ালা কিসের বাড়িওয়ালা তুমি কি যায় আসে হবে তোমার বাবার মায়ের কোরআন খতম দেওয়ার জন্য যদি হাফেজ ভাড়া করতে হয় হাফেজ ভাড়া করেন আমি বলছি না আপনি হাফেজ ভাড়া করেন না কিন্তু আপনার নেতৃত্বে ওই হাফেজরা কোরআন করুন আর আমি দেখেছি আমার চোখের সামনে হাফেজরা ইয়াতিমরা কোরআন পড়তেছে আর ছেলে বন্ধু বান্ধব আসছে তাদের সাথে সে আর গোল করে বসে গল্প করতেছে আছে না নাই আজকে আর একটা সিদ্ধান্ত নিতে চাই আমার মা আমার বাবা পৃথিবী থেকে কে আগে চলে যাবেন আমার সন্তান না আমি না আমি না আমার না আমার ভাই না আমার চাচা কে চলে যাবেন আমরা এটা জানি না আজকে একটা সিদ্ধান্ত নিতে চাই আমার চেষ্টা থাকবে বাস অর্থ সত্ত নামাজ মসজিদে জামাতের সাথে আদায় করব নিয়মিত এবং একই সাথে সালাতুল জানাজা যদি আমার সামনে আসে আমার যদি সুযোগ হয় আমার যদি তৌফিক হয় তাহলে আমি যেন ওই সালাতুল জানাজায় ইমামতি করার যোগ্যতা অর্জন করতে পারে আল্লাহ তৌফিক দান করুন ও ভাই আপনার মায়ের যায় আপনি ইমামতি করলে যে আবেগ তৈরি হবে আপনার বাবার জানা যায় আপনি ইমামতি করলে যে আবেগ তৈরি হবে আপনার সন্তানের জানা যায় আপনি করলে যে আবেগ তৈরি হবে মানুষ কি দিয়ে করলে কি সেই একই আবেগ তৈরি হবে আপনার জীবনের তো সবচেয়ে মায়ের খেদমত কেউ যদি বলে আমাকে জিজ্ঞেস করে মাসুদ ভাই মায়ের খেদমত করতে চায় কি করা যায় বাবার খেদমত করতে চায় কি করা যায় আমি বলি তাদেরকে মামার মায়ের খেদমত করতে চান আল্লাহ যদি হায়াত আপনাকে বাড়াই রাখে আপনার মাকে যদি আপনার জীবনের আগে নিয়ে চলে যায় আল্লাহ তাহলে মায়ের সবচেয়ে বড় খেদমত হচ্ছে আপনি আপনার মায়ের জানাজাটা সম্পন্ন করতে পারেন আপনার বাবার জানাজাটা ইমামতি করতে পারা আপনার মায়ের কফিন কবরস্থ করার পর কবরের পাশে দাঁড়িয়ে আতর আর গোলমান কিন্তু ওই কবরের মাটির উপরে শত শত হাজার হাজার বোতল গোলাপ জল ফিটানো আর সন্তানের চোখের এক ফোটা পানি গোটা পৃথিবীর জাহান নামের আগুন নিবে জন্য যথেষ্ট হয়ে যায়